কলকাতা পুলিশ মনোজ বার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী কোথায় যাবে এরা, কে বাঁচাবে? ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়োরের বাচ্চাকে যা করার করবে।
আজকে নয়ই আগস্ট দু হাজার পঁচিশ, এক বছর হয়ে গেল আরজিকর কাণ্ডটি ঘটেছে, যেদিন রাত্রিবেলাতে একজন কর্তব্যরত ডাক্তারকে রেপ এবং মার্ডার করা হয়েছিল। তারপর সেটা নিয়ে জল গড়িয়েছিল অনেক দূর, সবাই অনেক কিছু ভেবেও ছিল, অনেক আন্দোলন, অনেক প্রতিবাদ হলো। কিন্তু আজকে গণতান্ত্রিকভাবে এই দলটি অর্থাৎ বিজেপি একটি নবান্ন অভিযানের ডাক দিয়েছিল বিভিন্ন জায়গা থেকে, এবং সেখানে Suvendu Adhikari কলকাতা পুলিশের কমিশনারকে বরাহনন্দন বলেছেন। মানে আমি বুঝে পাচ্ছি না যে বরাহনন্দন শব্দটি কি এতই সস্তা হয়ে গেছে, তারাও হয়তো ভাবছে ওরে আমাকে তোরা কখনো কুণাল ঘোষের ব্যাপারে বরাহনন্দন অমুকের বাচ্চা, কখনো দেখা যাচ্ছে বীরভূমের একজন নেতা সেখানেও এই শব্দটি ব্যবহার করছে। তো বলতে হয় যে Suvendu Adhikari যদি অন্য কোনো শব্দ ব্যবহার করতো, মানে ওই ড্যাশের বাচ্চা না বলে যদি অন্য কিছু বলতো বোধহয় ভালো হতো। কলকাতা পুলিশের কমিশনার একজন আইপিএস সিনিয়র অফিসার, তাকেও তোরা এই ভাষাতে গালাগালি দিলি। হ্যাঁ অবশ্যই হয়তো তিনি সেটারই যোগ্য, তিনি সেটা বলেছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি কি কি ঘটেছে। তবে এটা মানছি যে মীনাক্ষী মুখার্জি যেরকম কুণাল ঘোষকে বলেছিল বরাহনন্দন মানে ড্যাশের বাচ্চা, শুভেন্দু অধিকারীও কলকাতা পুলিশ কমিশনারকেও তিনি সেই ড্যাশের বাচ্চাই বলেছেন। মানে কি বলবো বলুন তো, এ রাজ্যে অ্যাকচুয়ালি চলছেটা কি?
মমতা পাপে ধ্বংস হবে, মমতা ধ্বংস হবে। বাংলা ভার্সেস মমতা, নারী ভার্সেস মমতা, জনতা ভার্সেস মমতা, যাবে যাবে যাবে। আপনারা তো
আজকেও দেখলাম যে বহু মানুষ গেছেন, মানে গণতান্ত্রিকভাবেই তারা স্বতঃস্ফূর্তভাবে হয়তো মিছিলে জয়েন করেছে, কারণ প্রতিবাদ মিছিল অনেক জায়গা থেকে ছিল। সব ক্ষেত্রে তো বলা যায় না যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের লোকই সেখানে গেছে, তা তো নয়, বহু সাধু সন্ত তারাও গেছে। এমনও নয় যে তাদেরকে সব জায়গা থেকে জড়ো করে নিয়ে যাওয়া হয়েছে। তারপরেও দেখি বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে বলছে যে ছাব্বিশে আমরা বুঝে নেবো, কিন্তু সত্যি কি ছাব্বিশে মনে হয় পালাবদল হবে? আর তারপরে দেখলাম Suvendu Adhikari এটাও বললো যে আমাদের মুখ্যমন্ত্রী নাকি পুতনা রাক্ষসী।
পুতনা রাক্ষসী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী পুতনা রাক্ষসী। ওনার সঙ্গে লোক আছে, আমি ওনার অনুমতি।
বলতে কোথাও দ্বিধা নেই যে যে কোনো ক্ষেত্রে দেখা যায়, ধরা যাক একুশে জুলাই সেদিনকে শুধুমাত্র কলকাতা হাইকোর্ট ইন্টারভেনশন করেছিল বলে সাধারণ মানুষকে দু ঘন্টা দু ঘন্টা যাওয়ার প্যাসেজ বা টাইম করে দিয়েছিল, তখন কলকাতা পুলিশের সক্রিয়তা একরকম। যখন নবান্ন অভিযান হবে তখন কলকাতা পুলিশের সক্রিয়তা একরকম। যেন মনে হচ্ছে যেন কলকাতা পুলিশকে দিয়ে যদি এখন ওই পাকিস্তানে যখন যুদ্ধ হচ্ছিল তখন যদি আর্মিরা যে বিভিন্ন ক্ষেত্রে কখনো কখনো প্রতিহত হয়ে পড়ছিল বা রাতের দিকে তাদের উপর যে আক্রমণ হচ্ছিল, সে সময় কলকাতা পুলিশকে পাঠিয়ে দিলে বোধহয় কলকাতা পুলিশ আর্মিদের থেকে বোধহয় ভালো পারফর্ম করতে পারতো। যেরকম ভাবে ওরা ব্যারিকেড, যেরকম ভাবে দ্বিস্তরীয় ত্রিস্তরীয় যা প্রোটেকশন দিয়েছিল, মানতে হবে যেন আর্মিরা ওদের কাছে হার।